खादिम उनके नौकर है। अहले बैत नबी के घर के नौकर है। हम सिद्दीक उमर वाले, हम उस्मान हैदर वाले, कभी न झुकते।
গাদিরে খুম এটা শিয়াদের প্রতিষ্ঠিত একটা উৎসব এবং এই উৎসবটাকে যারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে, তাদেরকে আমরা কখনোই সুন্নি বলতে পারি না। শুধু গদির জ্ঞান রাখলে তো হবে না। গদিতে বসে আপনি মুরিদ পরিচালনা করতে পারেন খুব সহজে, কিন্তু কোরআন ও হাদিস সেটা ভিন্ন বিষয়। এবং তারা যদি নিজেদের অবস্থান স্পষ্ট করে যে তারা শিয়া, তাহলে আমরা একটা ঐতিহাসিক বাহাস চাই, যে বাহাসে শিয়াদের যে ভণ্ডামি এবং ভ্রান্ত আকীদা সেগুলোর খণ্ডন করা হয়। একান্তই যদি তাদের গদিরে খুম পালন করতে হয়, তবে তারা সর্বাগ্রে নিজেদেরকে শিয়া বলে পরিচয় দিক বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, এসে গেলাম আরো একটি গুরুত্বপূর্ণ এপিসোড নিয়ে। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলোকে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের আজমত এবং আহলে বাইত আলাইহিম রিদওয়ানের মুহাব্বত প্রেক্ষিত বিভ্রান্তিকর অনুষ্ঠান গদিরে খুম। তো চলুন, আজকে আমরা এই গদিরে খুমের পোস্টমর্টেম করব, আসলে গদিরে খুম নামে কোনো ঈদ হতে পারে কিনা। সুপ্রিয় দর্শক, আজকের বিষয়বস্তুর দিকে যদি আপনি একটু গভীর দৃষ্টিপাত করেন, তো সেখানে আপনার চারটি বিষয় আপনি দেখতে পান। একটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, আরেকটি হচ্ছে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের আজমত, আরেকটি হচ্ছে আহলে বাইত আলাইহিম রিদওয়ানের মুহাব্বত, আর আহলে বাইতের মুহাব্বত এর ব্যাপারে ইফরাত করতে গিয়ে যে গদিরে খুমের ঘটনাকে ঈদ অনুষ্ঠানের নামে বিভ্রান্তি ছড়ানো। আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হয় সেই মসলককে, সেই পথকে, যেটি অতি শৈথিল্যমুক্ত এবং অতিরঞ্জন মুক্ত, অর্থাৎ বাইনাল ইফরাত ওয়াত তাফরিত। তো এই বাইনাল ইফরাত ওয়াত তাফরিত যারা, তারাই হচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই হচ্ছেন সুন্নি মতাদর্শী। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুল কারীম এর ব্যাপারে উগ্রপন্থী শিয়াদের যে বিভ্রান্তিকর ব্যাখ্যা, অর্থাৎ অপব্যাখ্যা, সেই অপব্যাখ্যার স্বরূপ উন্মোচনে MUJADDID Tv এই প্রয়াস আপনাদের সামনে পেশ করছে। যে হাদিসে পাককে এই শিয়ারা মূলত তাদের ঈদে গাদিরের বেসমেন্ট বানিয়েছে, প্রেক্ষাপট বানিয়েছে, সেটি হচ্ছে হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস। এটি অসংখ্য কিতাবের মধ্যে এসেছে। তো আমি মিশকাতুল মাসাবিহ, যেটি একেবারে আপনি হাতের কাছে পেয়ে যাবেন, তো মিশকাতুল মাসাবিহ বাবু মানাকিবি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই অধ্যায়ে হাদিসটি এসেছে। وعن زيد بن أرقم رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: من كنت مولاه فعلي مولاه. رواه أحمد والترمذي. হাদিসের ব্যাখ্যায় মিশকাতুল মাসাবিহের সুপ্রসিদ্ধ বিশ্বজনীন ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহ শারহু মিশকাতিল মাসাবিহ, এখানে বলা হয়েছে, নেহায়া গ্রন্থের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে ওয়াফিন নিহায়া আল মাওলা ইয়াকাউ আলা জামাআতিন কাসীরা। এখানে জামাআতিন কাসীরা মানে অনেক অর্থে আসে, এটা বোঝানো হয়েছে। তো কি কি অর্থে আসে? ফাহুয়া সাইয়্যিদ ওয়াল মুনইম ওয়াল মু'তিক ওয়ান নাসির ওয়াল মুহিব ওয়াত তাবি' ওয়াল খালু ওয়া ইবনুল আম। এভাবে ওয়াল আবদু ওয়াল মু'তাক অনেক অর্থে মাওলা শব্দটি আসতে পারে। আল কোরআনুল কারীমের দিকে আমরা আলোকপাত করতে চাই, যেখানে মাওলা শব্দটি সরাসরি সাতবার এসেছে। মাওলা শব্দটি আল কোরআনুল কারীমে সূরাতুল আনফাল 40 নম্বর আয়াতে এসেছে, সূরাতুল হজ 78 নম্বর আয়াতেও এই শব্দটি এসেছে, ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সূরা দুখান 41 নম্বর আয়াতেও এই শব্দটি এসেছে, ইয়াউমা লা ইউগনি মাওলান আম মাওলান শাইআ। সূরাতু মুহাম্মদ, এই সূরাতেও এটি এসেছে, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। তো এই আয়াতগুলো বিশ্লেষণ করে আমরা দেখতে পাই, বেশ কয়েকটি আয়াতে মাওলা শব্দটি নাসির অর্থে এসেছে, অর্থাৎ মাওলা শব্দের অর্থ নাসির তথা সাহায্যকারী। তাহলে এখন হযরতে যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে যে বলা হয়েছে, মান কুনতু মাওলাহু ফাআলিয়্যুন মাওলাহু। এখানে যদি আমরা মাওলা শব্দের অর্থ নাসির গ্রহণ করি, তাহলে অর্থ এভাবে দাঁড়ায় যে আমি যার সাহায্যকারী, মাওলা আলী, অর্থাৎ আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম তার সাহায্যকারী। এবং এই অর্থটি একেবারে সুনিপুণভাবে মিলে যায় এবং এটি ইফরাতও হয় না, তাফরিতও হয় না। আমি আবার বলছি, দেখুন, মান কুনতু মাওলাহু ফাআলিয়্যুন মাওলাহু, এই হাদিসের মফহুমটা কি আমরা একটু দেখব। শারহু সুনান আবি দাউদ লিল আব্বাদ, এই কিতাবেও এই হাদিসের ব্যাখ্যা এসেছে। তো এখানে বলা হয়েছে, ওয়ালাকিন আত-তানসিসু আলা আলিয়্যিন রাদিয়াল্লাহু আনহু ফি যালিকা ইয়াদুল্লু আলা ফাদলিহি, অর্থাৎ মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে যে নস এসেছে, হাদিসের যেই টেক্সট এসেছে, এটি তার ফজিলতের উপর দালালত করে, ফজিলতকে বোঝায়। লা আলা আফদালিয়াতিহি আলা মান হুয়া আফদালু মিনহু, তার উপর যারা ফজিলত ওয়ালা তাদের উপর ফজিলত সম্পন্ন হওয়াকে বোঝায় না। অর্থাৎ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর যে মাওলা আলীর মর্যাদা, এমনটা বোঝায় না। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের চতুর্থ খলিফা, আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের প্রথম খলিফা, এবং হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের দ্বিতীয় খলিফা। এই শাইখাইন, তাযীমুশ শাইখাইন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম নিদর্শন। বুখারী শরীফের একটি হাদিস আমরা দেখতে চাই, বাবুল খাওনাতি ওয়াল মামাররি ফিল মসজিদ। এখানে একটি হাদিস এসেছে, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال خطب النبي صلى الله عليه وسلم فقال: إن الله خير عبدا بين الدنيا وبين ما عنده فاختار ما عند الله. فبكى أبو بكر رضي الله عنه، فقلت في نفسي: ما يبكي هذا الشيخ؟ إن يكن الله خير عبدا بين الدنيا وبين ما عنده فاختار ما عند الله، فكان رسول الله صلى الله عليه وسلم هو العبد، وكان أبو بكر أعلمنا. قال: يا أبا بكر، لا تبكي، إن أمن الناس علي في صحبته وماله أبو بكر. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে إن أمن الناس علي في صحبته وماله أبو بكر, যে আমার উপর আমান, আই আশাদ্দু ইহসানান, আমাকে বেশি এহসান করেছে তার সোহবত দিয়ে, তার সম্পদ দিয়ে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহি বিহামদিহি। ওয়ালাউ কুনতু মুত্তাখিযান খলিলান মিন উম্মতি, যদি আমি আমার উম্মত থেকে কাউকে খলিল তথা অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতাম, লাত্তাখাযতু আবা বকর, আমি অবশ্যই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রহণ করতাম। ওয়ালাকিন উখুওয়াতুল ইসলাম ওয়া মাওয়াদ্দাতুহু। মান কুনতু মাওলাহু ফাআলিয়্যুন মাওলাহু, এই হাদিস থেকে, এই হাদিসের মাওলা শব্দ থেকে যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকে বুঝাতে চাচ্ছে এবং গাদিরে খুমকে তারা খেলাফত প্রদান দিবস হিসেবে আনন্দ উদযাপন করতে চাচ্ছে, আসলে মাওলা শব্দের অর্থ এখানে খলিফা নয়। এটি মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার অন্যান্য ফজিলতের মতো একটি ফজিলত এখানে বর্ণনা করা হয়েছে। যেমন আমরা দেখতে পাই মুসনাদে আবি দাউদ আত-তায়ালিসি, সেখানেও একটি হাদিস এসেছে, عن سعيد بن المسيب عن سعد رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم لعلي رضي الله عنه: أنت مني بمنزلة هارون من موسى. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে, আই আলী, হযরত মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের মধ্যে যে সম্পর্ক, তোমার সাথে আমার সেই সম্পর্ক। এখন আমি গাদিরে খুম পালনকারীদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা মান কুনতু মাওলাহু ফাআলিয়্যুন মাওলাহু দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বলতে চাচ্ছেন যে প্রথম খলিফা তিনি ছিলেন এবং তাকে খেলাফত দান করেছে। তো এখন আপনারা এই হাদিস থেকে কি বলবেন? আপনারা কি বলবেন যে মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল নবুয়ত দান করেছে? নাউযুবিল্লাহি মিন যালিক। হযরত মুসা আলাইহিস সালাম একজন নবী ছিলেন, হযরত হারুন আলাইহিস সালাম একজন নবী ছিলেন। মুসা আলাইহিস সালামের সাথে হারুন আলাইহিস সালামের যে সম্পর্ক, সেই ধরনের সম্পর্ক কার মাঝে ছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মাঝে। তাহলে এখান থেকে কি আপনি বলবেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবুয়ত পেয়েছেন, যেভাবে বলছেন মাওলা শব্দ থেকে খেলাফত পেয়েছেন? তো এই ব্যাপারে আমাদের অবশ্যই সতর্ক হওয়া উচিত। এমন কথা বলবেন না যে কথার কারণে ঈমান খুব সহজেই বের হয়ে যায়। এবং এটা তো ফিতনার জামানা, দর্শক শ্রোতা, ঈমান রাখা অত্যন্ত কঠিন, সেজন্য আপনাদের সতর্ক থাকতে হবে। তাহলে যারা গাদিরে খুম পালন করছে তাদের কি আকীদা? তাদের আকীদা হচ্ছে যে জিবরিল আমিন খেয়ানত করেছে, নাউজুবিল্লাহ। আর ফেরেশতাদেরকে যারা গুনাহগার মনে করে, মাসুম মনে করে না, তাদের ঈমান কখনোই থাকতে পারে না। এবং সুপ্রিয় দর্শক শ্রোতা, তাদের আরো একটি বড় ধরনের বেয়াদবি হচ্ছে যে তারা বর্তমানে যে আমরা কোরআনের নুসখা পড়ছি এবং সেটার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করেছি, এই কোরআনকে তারা মানে না।
তারা মনে করে সেখানে সূরাতুল বিলায়া নামে একটি সূরা আছে এবং সেটাকে বাদ দেওয়া হয়েছে। তাহলে যারা কোরআনকে মানে না, যেখানে রব্বুল আলামিন বলেছেন লা রাইবা ফিহ, আর তারা সন্দেহ পোষণ করছে, তাহলে যারা কোরআনের মধ্যে সন্দেহ পোষণ করবে তাদের ঈমান থাকবে কিনা আপনারাই সেটা নির্ধারণ করবেন। এবং যাদের ঈমান থাকবে না তাদের সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়া যাবে না, কারণ বিবাহটা শুদ্ধ হবে না। তাদের উপর শরীয়তের যে উত্তরাধিকার আইন ফরায়েজ সেটা আরোপিত হবে না, কারণ কোরআনকে বিশ্বাস না করলে তো কাফির হয়ে যাবে। এরপর জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি কেউ খেয়ানতকারী বলে তারা কাফির হয়ে যাবে। এবং যারা সাময়িক বিবাহ করাকে বৈধতা দিয়েছে তারাই কিন্তু গদির খুম পালন করছে। গাদির খুম এটা শিয়াদের প্রতিষ্ঠিত একটা উৎসব, এবং এই উৎসবটাকে যারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে তাদেরকে আমরা কখনোই সুন্নি বলতে পারি না। আর একান্ত যদি তাদের গদির খুম পালন করতে হয় তবে তারা সর্বাগ্রে নিজেদেরকে শিয়া বলে পরিচয় দিক, এবং তারা যদি নিজেদের অবস্থান স্পষ্ট করে যে তারা শিয়া, তাহলে আমরা একটা ঐতিহাসিক বাহাস চাই, যে বাহাসে শিয়াদের যেই ভণ্ডামি এবং ভ্রান্ত আকীদা সেগুলোর খণ্ডন করা হবে, যেখানে আমাদের জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন থাকতে পারে। তো অতএব অধ্যয়ন না করে, কোরআন ও হাদিসের অগাধ জ্ঞান অর্জন না করে এই বিষয়ে কথা বলা, যাদের আরবি ইস্তেশহাদ, আরবি মাআজিম, লুগাত, মুজাম এগুলোর কোনো জ্ঞান নেই, তারা কিভাবে হাদিসের শব্দের অনুবাদ করবে? এবং অবশ্যই কোরআন এবং হাদিস নিয়ে যদি কেউ কথা বলতে চায় তার এই বিষয়ে জ্ঞান থাকা অপরিহার্য। শুধু গদির জ্ঞান রাখলে তো হবে না, গদিতে বসে আপনি মুরিদ পরিচালনা করতে পারেন খুব সহজে, কিন্তু কোরআন ও হাদিস সেটা ভিন্ন বিষয়। কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করা এটা একটা ব্যাপক বিষয়, এটা সময় সাপেক্ষ বিষয়। দীর্ঘদিন মাদ্রাসায় উস্তাদের কাছে পড়ার মাধ্যমে এই জ্ঞান অর্জন করা সম্ভব। যারা গাদির পালন করে তাদের বিদ্বেষের তীর সর্বপ্রথম শাইখাইন তথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা দিকেই নিক্ষেপ করে। সাথে সাথে তাদের সেই হামলা থেকে জলিলুল কদর সাহাবী কাতিবে ওহী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদ যাননি। তাকে ইয়াজিদের পাপাচারের কারণে তারা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার প্রতি বিদ্বেষ পোষণ করছে, যেটা কখনোই শরীয়ত সম্মত নয়। দেখুন, আমরা একটা হাদিস এখন দেখব, ফাদাইলুস সাহাবা লি আহমদ ইবনে হাম্বল। এই কিতাবের মধ্যে ফাদাইলু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা শীর্ষক অধ্যায়ে কয়েকটি হাদিস এসেছে। এই কিতাবের 1748 নম্বর হাদিস, حدثنا عبد الله قال حدثنا أبي عن معاوية عن يونس بن سيف عن الحارث بن زياد عن أبي رهم عن العرباض بن سارية السلمي قال سمعت رسول الله صلى الله عليه وسلم وهو يدعون إلى السحور في شهر رمضان قال هلموا إلى الغداء المبارك. ثم سمعته يقول اللهم علم معاوية الكتاب والحساب وقه العذاب. দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারির সময় যে সময় দোয়া কবুল হয় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় দোয়া করেন না কেন, সব সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুল। ওই সময় আল্লাহ রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিম মুআবিয়াতাল কিতাবা, হে আল্লাহ তুমি মুআবিয়াকে কোরআনের জ্ঞান দান করো, ওয়াল হিসাব, তাকে হিসাবের জ্ঞান দান করো, ওয়াকিহিল আযাবা, তাকে আযাব থেকে তুমি রক্ষা করো। এখন যারা ইয়াজিদের পাপাচারের কারণে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে আযাবের মুস্তাহিক মনে করছে, তারা কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াকে কবুল মনে করে না? তারা কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুস্তাজাবুদ দাওয়াত মনে করে না? আর যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুস্তাজাবুদ দাওয়াত মনে করে থাকে, তাহলে অবশ্যই তাদের বিশ্বাস করতে হবে যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু কখনোই আযাবের মুস্তাহিক নন, তিনি আল্লাহর দরবারে মকবুল সাহাবী। আর সমস্ত সাহাবীর ব্যাপারে কোরআনুল কারীমের সূরা হাদীদে আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছেন, ওয়া কুল্লান ওয়া'আদাল্লাহুল হুসনা, সমস্ত সাহাবী জান্নাতি, হার সাহাবী নবী জান্নাতি, জান্নাতি। এটাই হচ্ছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের স্লোগান। সুতরাং হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে যারা গুনাহগার মনে করে, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে যারা আযাবের হকদার মনে করে, এরা আমার রাসূলকে মুস্তাজাবুদ দাওয়াত মানল না, আর কখনোই ইমানদার হতে পারে না, সুন্নি তো দূরের কথা। তো আমি আজকের আলোচনা শেষের দিকে নিয়ে আসতে চাই, দীর্ঘক্ষণ আপনাদের সাথে আলোচনা করলাম আলহামদুলিল্লাহ। এবং মুসান্নাফ ইবনে আবি শাইবার আরো একটি হাদিস আমি আপনাদের সামনে কোট করতে চাই, যেখানে বলা হয়েছে যে عن ابن الحنفية قال قلت لأبي من خير الناس بعد رسول الله صلى الله عليه وسلم؟ قال أبو بكر. قال قلت ثم من؟ قال ثم عمر. দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ফজিলতের দিক থেকে সর্বাগ্রে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো প্রত্যেক সাহাবীর মর্যাদা রয়েছে এবং বুখারী শরীফ সহ সিহাহ সিত্তার বিভিন্ন কিতাবে সাহাবায়ে কেরামের মানাকিব রয়েছে, সেখানে প্রত্যেক সাহাবীর আপন আপন মোকাম বর্ণনা করা হয়েছে। তো মান কুনতু মাওলাহু ফাআলিয়্যুন মাওলাহু, এই হাদিসের মাধ্যমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে অসংখ্য ফজিলত রয়েছে, তার মধ্যে একটি ফজিলত আমরা এখান থেকে বুঝতে পারি যে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বেলায়েত প্রাপ্ত হয়েছেন। তো অতএব এটি বেলায়েতের হাদিস, এটি খেলাফতের হাদিস নয়। খেলাফত এটা ধারাবাহিকভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে এটি সুবিন্যস্তভাবে এটি হয়ে এসেছে। সুতরাং আমরা সর্বশেষ বলতে চাই দর্শক শ্রোতা, শানে রিসালত, আজমতে সাহাবা এবং মুহাব্বতে আহলে বাইত, এগুলোই ইমানদারের অন্যতম পাথেয়। এই পাথেয়গুলো কেউ যদি কেড়ে নিতে চায়, আমরা কখনোই সেগুলো তাদের হাতে তুলে দিতে পারি না। এগুলো আমাদের আঁকড়ে ধরতে হবে। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা বলে গিয়েছেন, আহলে সুন্নত কা হ্যায় বেড়া পার আসহাবে হুজুর। আহলে সুন্নত কা বেড়া পার হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম। আসহাবে হুজুর নজম হ্যায়, তারা নক্ষত্র স্বরূপ। और नाव है ইতরত রাসূলুল্লাহ কি। আর এই ফিতনার জামানায় ঈমান বাঁচানোর অন্যতম তরী হচ্ছে আহলে বাইতে আতহার আলাইহিমুর রিদওয়ান। তো ইনশাআল্লাহ সাহাবায়ে কেরামের নক্ষত্রের জ্যোতি এবং আহলে বাইতের কিশতি, এগুলোই আমাদেরকে কিয়ামতের আগে ইমাম মাহদী আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছিয়ে দেবে এবং আমরা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে হেদায়েতের উপর থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই এপিসোড এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
अज़मत के राही, अली मुआविया है भाई, राह अज़मत के राही, जब ये कहते हैं मुनकिर जलते हैं।